আমার ভাইরা, একটু গভীর করে লক্ষ্য করুন, আজকে আমার দেশের অবস্থা কি। এই কুখ্যাত হিন্দুত্ববাদের তথাকথিত সংগঠন ইসকন, আপনারা দেখতেছেন কিনা? এটা একটা সন্ত্রাসী সংগঠন। এই সংগঠন আজকে গতকালকে চট্টগ্রামে আমার এক মুসলমান ভাইকে প্রকাশ্যে আইনজীবী তাকে কুপিয়ে হত্যা করে, বলে না নাউজুবিল্লাহ। অল অফ the কান্ট্রির মধ্যে একটা আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে এটা। আজকে চট্টগ্রামে একজনকে জনসম্মুখে কুপিয়ে হত্যা করা হয়, কালকে বগুড়াতে, পরশু সিলেট, পরের দিন দেখা যাবে ঝালকাঠি। আমার ঢাকা আসতে বেশি সময় লাগবে না। মুসলমান কথা বলেন ঠিক কিনা? যদি ইমানের আওয়াজ আর ইমানের তীব্রতা এমন হয়, অচিরেই আমরা আমাদের সামান হাঁটাবো, অচিরেই আমরা পরাজিত হয়ে ঘরের কোণে এসে বসে থাকতে হবে। কিন্তু আল্লাহর রসুলের দেখানো ইসলাম তো তেমন নয়, সাহাবায়ে কেরামের আদর্শ তো তেমন নয়, আল্লাহর পথে যারা চলে গিয়েছেন তাদের জিন্দিগি তো তেমন নয়। তাদের হুঙ্কারে বাতিলের দেওয়াল চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আমরা জোর দাবি জানাচ্ছি, এই স্বাধীন বাংলায়, স্বাধীন বাংলার সার্বভৌমত্বকে রক্ষা করার জন্যে এই তথাকথিত সন্ত্রাসী জঙ্গিবাদ ইসকনকে বাংলার মাটিতে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এটা আমাদের ইমানের দাবি। কথা বলেন ঠিক কিনা? বর্তমান ইন্টারনি গভর্নর, আমরা রিকোয়েস্ট করব, আমরা তাদেরকে রিকোয়েস্ট করতে পারি। বিগত 4 বছর আগ থেকে এই ইসকনের ব্যাপারে আমরা মানব জাতিকে সজাগ করতেছি। এই ইসকন মুসলমানের চরম শত্রু। তথাকথিত নিগোষ্ঠী সনাতন ধর্মের যে হিন্দুরা আছে তাদের সাথে মুসলমানের কোনো দ্বন্দ্ব নাই, বুঝতেছেন? কিন্তু এটা হিন্দুত্ব নামের নামে সন্ত্রাসী কর্মকাণ্ডের একটা সংগঠন, এটা মুসলমান কখনো মেনে নিতে পারে না। এরা 2-1 বছর যাবৎ প্রকাশ্যে মিটিং মিছিল শুরু করছে বাংলাদেশে, বিভিন্ন দাবি দাবা করে। বড় মারাত্মক কথা, ইসকনের এক নেতা গত বছর বলেছে কোরআন কারীমের 22টি আয়াত এই দেশে নিষিদ্ধ করা হোক। নাউজুবিল্লাহ বলবেন না?
এই দেশ 90% মুসলমানের দেশ। এই দেশে এই জঘন্যতম কর্মকাণ্ড আর এই জঘন্যতম কথাবার্তা মেনে নেওয়া যায়? যায় না। মুসলমান সজাগ থাকতে হবে, ইমান বাড়ান। ইমান বৃদ্ধি হওয়া ব্যতীত আপনি একজন কাফেরের মোকাবেলা করতে পারবেন না। কাফেরের আনুগত্য পোষণ করে গোলামি আনা জিন্দিগি পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি ইমানটা বাড়াতে পারেন, বন্ধুত্ব যদি হয় আল্লাহর শানে, তাহলে আল্লাহর পক্ষ থেকে আপনাকে অভয়। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর বন্ধু হলে কোনো চিন্তা নাই, কোনো টেনশন। সুবহান। আমার ভাইরা, কোরআন কারীমের মধ্যে ওলির এক অর্থ হলো অভিভাবক, ওলির দুই নাম্বার অর্থ হলো সাহায্যকারী। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না ওয়ালিয়াল্লাহু নাযালাল কিতাবা ওয়া হুয়া ইয়াতাওয়াল্লাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ওয়ালিয়াল্লাহ, নিশ্চয় আমার সাহায্যকারী আল্লাহ। কে? নিশ্চয় আমার সাহায্যকারী আল্লাহ, যিনি কোরআন কারীম নাজিল করেছেন এবং যিনি মুমিনদেরকে পৃষ্ঠপোষকতা দান করে। সুবহানাল্লাহ। কয়টা অর্থ পাইলাম? দুইটা। কয়টা? একটা হলো অভিভাবক, আরেকটা হলো সাহায্যকারী। এবার আসুন আমার ভাইরা, অলির তিন নাম্বার অর্থ হলো বন্ধু, দোস্ত, মাহবুব। সেই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম সূরা ইউনূসের 62তম আয়াতের মধ্যে ডেকে ডেকে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান জেনে রেখো, যারা আল্লাহর ওলি হয়ে যাবে, আল্লাহর বন্ধু হয়ে যাবে, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। সুবহান। কোরআন কারীমে যেখানে এই ওলি কোন শব্দ আসছে, এই তিনটা অর্থের বাহিরে কোনো অর্থ নাই। এবার আসুন আমার ভাইয়েরা, ওয়ালিয়ুন শব্দটা হলো এক বচন, ওলির বহু বচন শব্দ হলো আউলিয়া। একজনকে বলা হয় ওলি, 10 জন থাকলে আউলিয়া। এক বচন মানে লোক, লোকসমূহ, দুইটা কি এক? বুঝতে পারছেন? ওয়ালিয়ুন একজন, আউলিয়া বহুজন, কন্যা সুবহানাল্লাহ। আবার ওয়ালিয়ুন একজন, আউলিয়া বহুজন, কন্যা সুবহানাল্লাহ। কোরআন কারীমের মধ্যে ওয়ালিয়ুন শব্দের বহু বচন হলো আউলিয়া। আপনি ভালো করে শুনেন, আউলিয়া হলো আবার দুই প্রকার। একটি হলো আউলিয়া উর রহমান, রহমানের ওলি, আরেকটি হলো আউলিয়া উশ শয়তান, শয়তানের ওলি। এবার আপনি চিন্তা করে বলুন, আউলিয়া উশ শয়তান হবেন নাকি আউলিয়া উর রহমান হবেন? কার ওলি? সুবহানাল্লাহ। আমরা কার ওলি? শয়তানের ওলি হবেন? যদি বলেন আউলিয়া উর রহমান, রহমানের ওলি হবেন, তাহলে আলোচনা সামনের দিকে বোঝাবার জন্য নিয়ে যাব। আর যদি বলেন শয়তানের ওলি হবেন, কোনো সমস্যা নাই, লুঙ্গির গিট্টু খুলে দেন, জামা খুলে ফেলেন, শয়তানের খাঁচা পাক্কা ওলি হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? শয়তানের ওলি হইতে বেশি কিছু লাগে না, লুঙ্গি খুলে ফেলেন। বাংলাদেশে যত শর্ট কাপড় তত বুজুর্গি বেশি। হ্যাঁ, বলে আমার বাবা হাঁটু পর্যন্ত কাপড় পরে। আরেকজন বলতেছে আমার বাবা কাপড়ই পরে না, তো ল্যাংটাই থাকে, নাম ল্যাংটা বাবা। কন্যা নাউজুবিল্লাহ। বলতেছে যে ল্যাংটা থাকে শরম করে না, লজ্জা লাগে না? বেদব, আমার বাবাকে নিয়ে কথা বলো, তুমি জানো বাবার কি আছে? আরে বাবার কি আছে তো বাবা দেখাই দিছে, কন্যা ঠিক কিনা? বাবার কি আছে বাবা দেখাই দিছে। বাবার কাছে এই ধরনের বাবা ইয়াবার কাছে যাওয়া যাবে না। কথা বুঝতেছেন আপনারা? কোরআন বুঝতে কোনো কষ্ট হয় না তো? যদি বলেন কোরআনের বাইরে যাইতে, ওইটা আমি আরো ভালো বলি, এতে আমার কষ্ট কম হবে, ব্রেনের খরচ কম হবে, আমার ডায়েরি লক্ষ্য করতে হবে না, খালি চোখ বন্ধ করবো, দেখবেন আধা ঘন্টা পরে চোখ খুলছি, কোনো ধরনের কোনো সমস্যা নাই। কোরআন বাদ দিয়ে সেতারা, কিচ্ছা, কাহিনী, গল্প এগুলো বললে কোনো ফায়দা আছে? আমার ভাইয়েরা গভীর মনোযোগ।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা আর রহমান সূরার আগের সূরা 27তম পারা সূরা কমারের মধ্যে একটি আয়াতকে চারবার বলেছেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি এই কোরআনকে বোঝার জন্য, পড়ার জন্য, মানার জন্য সহজ করে দিয়েছি। ফাহাল মিন মুদ্দাকির, আছো কি কেউ জ্ঞানবান, নিষ্ঠবান, সৎ চরিত্রের অধিকারী, নরম একটা মন নিয়ে কোরআনের সামনে আসবা, আমি আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দিয়া ভরে দিব। সুবহান। কার কথা? আল্লাহ। কার? আল্লাহ। এবার আসুন আমার ভাইরা, আউলিয়া ও শয়তান আমরা হব না, তাহলে এটা করস, এদিকে আর গেলাম না নাকি? আউলিয়া ও রহমান আমরা হব, আমরা আল্লাহর ওলি হব, আমরা রহমানের ওলি হব। আল্লাহর ওলি হলে কি লাভ হয়? কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ঈমানদার তারা হলো আল্লাহর ওলি, আর আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ঈমানদারদেরকে একটা অন্ধকার থেকে টেনে টেনে একটা আলো, একটা নূর, একটা ইসলামের মধ্যে ঢুকায় দেয়। সুবহানাল্লাহ। আউলিয়া উর রহমান হলে লাভ। এরে ভাই, আল্লাহ বলেন যারা আল্লাহর বন্ধু হয়ে যাবে তাদের অভিভাবক, তাদের ওলি হলেন আল্লাহ, তাদের বন্ধু হলেন আল্লাহ। আর আল্লাহ তাদেরকে একটা অন্ধকার থেকে টেনে, অর্থাৎ কুফরি থেকে টেনে টেনে ঈমান নূর ইসলামের দিকে প্রবেশ করা। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা উলাইকা আসহাবুন নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করে, আউলিয়াউহুমুত তাগুত, এরা হলো তাগুতের অনুসারী, এদের বন্ধু হলো, এদের ওলি হলো তাগুত। বলে নাউজুবিল্লাহ। যারা কুফরি করে, যারা কাফের মুশরিক বেঈমান, তাদের ওলি হলো, তাদের বন্ধু হলো তাগুত। এই তাগুত তাদেরকে টেনে টেনে হিসড়ে হিসড়ে একটা আলো, একটা নূর থেকে টেনে টেনে একটা অন্ধকার জাহান্নামের দিকে ঠেলে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা আসহাবুন নার, এরাই হবে জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, আর চিরচিরন্তন এরা ওই জাহান্নামের আগুনের মধ্যে চলবে, তাদের সাহায্য করার মতো কেউ থাকবে না। নাউজুবিল্লাহ। তাহলে আমার ভাইরা, আউলিয়া উর রহমান হলে, আল্লাহর বন্ধু হতে পারলে আল্লাহ আমাদেরকে টেনে টেনে ইসলামে প্রবেশ করাবেন, ইসলাম থেকে আমাদের মৃত্যু দিবেন ঈমান। মৃত্যু যখন ঈমানের হালতে হবে, কবর হবে জান্নাতের বাগান। হাসর ময়দানে আমাদের কোনো ভয় থাকবে না, কোনো টেনশন থাকবে না। আল্লাহর জান্নাত আমাদের জন্য অপেক্ষায় থাকবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ যদি লক্ষ্য না করেন, মনোযোগ না দেন, তাহলে বোঝা যাবে না। এবার আসেন আপনি আউলিয়া উর রহমান আপনি যখন হবেন, আপনি তো আল্লাহর ওলি হতে চান, আপনি আল্লাহর ওলি হবেন। আল্লাহর ওলি হতে গেলে কিরকম মর্যাদা আছে না নাই? যদি মর্যাদা এবং সম্মানের কথা না বলি, তাহলে তো আল্লাহর ওলি হতে মন জাগবে না। আল্লাহর ওলিদের মর্যাদা এবং সম্মান জানতে ইচ্ছা করে কি করে না? করে? বলবো আমার ভাইয়েরা, হাদিসের মধ্যে হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ইন্না মিন ইবাদিল্লাহি ইবাদান ইয়াগবিতুহুমুল আনবিয়া ওয়াশ শুহাদা। আল্লাহু আকবার। নিশ্চয় আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, ইন্না মিন ইবাদিল্লাহি ইবাদান, নিশ্চয় আল্লাহর বান্দাদের মধ্যে এমন কিছু বান্দা আছে কাল কিয়ামতের কঠিন সময়, কাল কিয়ামতের দিনে ওই সমস্ত ঈমানওয়ালা বান্দাদের শান মান দেখে দেখে পূর্বে জামানার নবী আর শহীদগণ ঈর্ষা করতে থাকবে। সুবহান। আমার ভাইয়েরা গভীর মনোযোগ। তার মানে বোঝা গেল নিশ্চয় আল্লাহর বান্দা সমূহের মধ্যে এমন কিছু বান্দা আছে, তারা হলো আল্লাহর ওলি। আর কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যে সম্মান দিবেন, এই সম্মান দেখে দেখে পূর্বের জামানার নবী আর শহীদগণ ঈর্ষা করবেন। সুবহানাল্লাহ। কি করবেন? ঈর্ষা, হিংসা না। কি ঈর্ষা আর হিংসা এক নয়, বুঝতেছেন কথা? ঈর্ষা আর হিংসা এক নয়। একটি হলো হাসাদ, যেটা হারাম, আর একটি হলো গীবত, সেটা জায়েজ। বুঝিয়ে দিচ্ছি এক মিনিটে। যেমন হিংসা হলো হাসাদ। যেমন আপনার পাশের প্রতিবেশী, হ্যাঁ, ভালো একটা গাড়ি কিনছে, আপনি মনে মনে করেন এই গাড়ি যায় না কেন টাকের তলে, আপনি জ্বলছেন হিংসায়। আপনি কি বলতেছেন, এই গাড়ি যায় না কেন টাকের তলে? এটা হিংসা। এটা করা যাবে? করা যাবে? আল্লাহর নবী বলেন, ইয়াকুমুল হাসাদ, সাবধান সাবধান, তোমরা হিংসা থেকে বেঁচে থেকো। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, কেননা হিংসা এমন এক জিনিস নেক আমলগুলোকে জ্বালায় দেয় আগুনের মতো। কামা তাকুলুন নারুল হাতাব, যেমন করে শুকনো কাঠ আগুন পাইলে জ্বালায় দেয়, হিংসা অন্তরে থাকলে পরে নেক আমলগুলো জ্বালায়া বরবাদ করে দেয়। নাউজুবিল্লাহ। হিংসা করা যাবে? কথা বলে না। আমরা কি পুরুষ? আওয়াজে বলে, আমরা কি পুরুষ? শুধু পুরুষ না সুপুরুষ? শুধু সুপুরুষ না ইমানদার সুপুরুষ? তো ইমানদার সুপুরুষের আওয়াজ এমন কেন? কে কে ঘুমান হাত তোলেন? মাশাআল্লাহ, একজন পাওয়া গেছে। বুঝেন নাই না? ও আচ্ছা, ওয়াজে বসে না বুঝাটাও তো একটা অপরাধ।
একটু আওয়াজ করবেন, একটু আওয়াজ করলে আমাদের জন্য সহজ হয়। হিংসা করা যাবে? প্রত্যেকে বলেন হিংসা করা যাবে? মনে পড়ছে একটা কথা, এক মিনিটে বলে ফেলি। এক লোক জঙ্গলে গেছে, জঙ্গলায় গিয়া হিংসুক, প্রচন্ড হিংসুক। জঙ্গলায় গিয়া সে একটা মোয়াক্কেলকে পাইছে, মোয়াক্কেল। এখন সেই মোয়াক্কেলকে ধরে বলতেছেন যে হুজুর, আমার কিছু মনের আশা আছে, আপনি আল্লাহর কাছ থেকে একটু কবুল করান। মোয়াক্কেল বলতেছেন কবুল করাবো, তবে একটা শর্ত আছে। তো বলতেছে কি শর্ত? তো বলতেছে তোমার কি চাওয়া সেটা বলো। বলতেছে যে আমার একটা বাড়ির দরকার, একটা থাকার জন্য বাড়ি নাই। তো মোয়াক্কেল বলতেছে সমস্যা নাই, তোমার বাড়ি হয়ে যাবে, কিন্তু শর্ত যেটা আছে, তুমি তো তোমার ভাই যে তোমার সাথে থাকে তার সঙ্গে বেশি হিংসা করো, তাই না? কয় হ্যাঁ। কয় তোমার যদি একটা বাড়ি হয় তার কিন্তু দুইটা বাড়ি হয়ে যাবে। বিপদ আছে না নাই তার জন্য? আমি যদি তোমার জন্য দোয়া করি তাহলে তোমার জন্য একটা বাড়ি হবে ঠিক, কিন্তু তার কিন্তু দুইটা বাড়ি হবে, যেহেতু তোমার তার সাথে হিংসা আছে, তুমি তাকে দেখে হিংসা করো। এইবার তো হিংসুক পুরো তেলে বাগুনে জ্বলে উঠছে, কি আমার জন্য দোয়া করাইলে হ্যাঁ আমার এক বাড়ি হবে, তার দুই বাড়ি হবে। বুদ্ধি করে কয়, হুজুর বাড়ির দরকার নাই, দোয়া করেন আমার এক চোখ কানা হয়ে যায়। তার মানে আমার একটা হলে তার দুইটা হবে, আমার একটা দিয়ে আমি একতলা দেখবো, তার দোতলা কি বিশতলা হইলেও তো সে দেখবে। এরকম হিংসুক আছে না নাই সমাজে? পরের ভালো দেখলে অন্তর খুসরায়, আছে না নাই? এটা মারাত্মক অ্যালার্জি, এটা কোলেস্টেরল থেকে মারাত্মক। এই যন্ত্রণা ওই হিংসুকদেরকে ঘুমাইতে দেয়। আল্লাহর নবী বলেন, মান তাআদা আল্লাহ রাফাআহুল্লাহ। যদি অহংকার মুক্ত, হিংসা মুক্ত একটা জীবন করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন এমন একটা সম্মান তোমারে দান করবেন, কিয়ামতের ময়দানে তোমার শরীর মোবারক থেকে সুগন্ধি আর মেশকাম্বরের ঘ্রাণ ছড়াতে থাকবে। সুবহানাল্লাহ। যেই দেহ অহংকার মুক্ত, কিয়ামতের ময়দানে ওই দেহ থেকে সুঘ্রাণ ছড়াবে, কোন সুবহানাল্লাহ। আর যেই দেহে সে হাসে হিংসা, অহংকার, তাকাব্বুরি, ওই দেহ থেকে কিয়ামতের দিন দুর্গন্ধ ছড়াবে, দুর্গন্ধ, পচা দুর্গন্ধ ছড়াবে। বলি না নাউজুবিল্লাহ। তাহলে হিংসা করা যাবে? যাবে? আল্লাহ পাক কবুল করুন, সকলে বলুন আমিন।
দুই নাম্বার হলো গীবাতা, ঈর্ষা। আল্লাহর এমন কিছু বান্দা আছে কিয়ামতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত সম্মান আর মর্যাদা দিবেন, ওই সম্মান আর মর্যাদা দেখে দেখে পূর্বের নবী আর শহীদগণ ঈর্ষা করবে। সুবহানাল্লাহ। এটা হলো কিভাবে, নবীরা কিভাবে করবেন, এটা জায়েজ। যেমন আপনার প্রতিবেশী ভাইয়ের একটি গাড়ি হয়েছে, আপনি মনে মনে বলবেন, আল্লাহ তুমি তাকে যেভাবে একটি গাড়ি একটি বাড়ি করে দিয়েছ, তুমি তো পারো তাকে দিয়ে আমাকেও দিতে। সুবহান, মানে তারটা ঠিকঠাক, তারা যেইভাবে দিছ আল্লাহ আমারও তো দিতে পারো। আল্লাহ আমার ভাই গাজীপুর বা ঢাকা সদরে 5 কাঠা জমি কিনছি, আল্লাহ তারে তুমি ব্যবস্থা করে দিছ, আল্লাহ তারটা ঠিক থাকুক, তুমি তো পারো আমারে দিতে। এই দোয়া জায়েজ, কোন সুবহান। মানে তারটা দেখে জ্বলবেন না, তারটা দেখে আল্লাহর কাছে দোয়া করবেন, পারবেন তো ইনশাআল্লাহ। এবার আসুন আমার ভাইয়েরা, গভীর মনোযোগ। ইন্না মিন ইবাদিল্লাহি ইবাদান ইয়াগবিতুহুমুল আম্বিয়া, ইয়াগবিতুহুমুল আম্বিয়া ওয়াশ শুহাদা। আল্লাহ নবী বলেন, আল্লাহর বান্দাদের মধ্যে এমন কিছু বান্দা আছে কিয়ামতের ময়দানে এদের শান মান দেখে দেখে পূর্বের জামানার নবী আর শহীদগণ ঈর্ষা করতে থাকবে। সুবহান। তারা বলতে থাকবে, হায় আল্লাহ তাআলা, আমরা তো নবী। শহীদরা বলবে আমরা তো শহীদ, শহীদ হয়ে আর নবী হয়ে এত মর্যাদা পেলাম না, বা পেলাম, কিন্তু তারা আবার কারা? এরা দেখি অনেক সম্মান পেয়েছে। ফেরেশতাদেরকে ডেকে ডেকে প্রশ্ন করতে থাকবে, এরা কারা? ফেরেশতারা জবাব দিয়ে দিবে, এরা হলো তারা যারা দুনিয়ার জমিনে আল্লাহর ওলি হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, জলদি করে আমাদেরকে জানায় দেন ওই দলটা কারা, বলে দিব। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জলদি করে জানায় দেন ওই লোকটা কারা, ওই ব্যক্তিরা কারা, যাদেরকে দেখে দেখে পূর্বের জামানায় নবী আর শহীদেরা ঈর্ষা করতে থাকবে। আল্লাহ নবী হাদিসে পাকের মাধ্যমে জানায় দেন, হুম কওমুন তাহাব্বু ফিল্লাহি মিন গায়রি আমওয়ালিন ওয়ালা আনসাবিন উজুহুহুম নূরুন আলা মানাবির মিন নূর। আল্লাহু আকবার।
আল্লাহর নবী ডাক দিয়া জানায় দেন, সাহাবীরা, তারা হলো ওই সমস্ত ব্যক্তি, হুম কওমুন তাহাব্বু ফিল্লাহ, যারা পরস্পর পরস্পরকে ভালোবাসে আল্লাহর জন্য, মিন গায়রি আমওয়ালিন, কোনো সম্পদের জন্য নয়, ওয়ালা আনসাবিন, কোনো বংশধারার কারণে নয়, কোনো খ্যাতি গোষ্ঠীর কারণে নয়, কোনো যশ খ্যাতি ক্ষমতার কারণে নয়, দুনিয়াবি কোনো লোভের কারণে নয়, কোনো টাকা পয়সার কারণে নয়, কোনো ধন সম্পদের কারণে নয়, কোনো রক্তচক্ষু আর ক্ষমতার ভয়ে নয়, একমাত্র আল্লাহর জন্য পরস্পর পরস্পরকে ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের দিনে উজুহুম নূর, তাদের চেহারা থেকেও নূর বের হবে, আলা মানাবির মিন নূর। কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের ওই সময় মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন হাসরের ময়দানে মানুষের সামনে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নূরের মিম্বরে দাঁড় করায় দিবেন। তাদের চেহারা থেকেও নূর বের হতে থাকবে আর তাদের মিম্বর থেকেও নূর বের হতে থাকবে। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুশি না বেজার? যারা পরস্পর পরস্পরের সঙ্গে, পরস্পর পরস্পরের সঙ্গে আল্লাহর কারণে মহাব্বত করবে, আল্লাহর জন্য মহাব্বত করবে। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। এরে ভাই, ভালোবাসা হবে আল্লাহর জন্য, দুশমনি হবে আল্লাহর জন্য। কথা বলা ঠিক কিনা? 17 বছর চলছে নিজের দলের ভুলটা ভুল না, 17 বছর চলছে নিজের দলের ভুলটা ভুল না। সাম্প্রদায়িকতা আসাবিয়াত ছিল, কথা বলেন ঠিক কিনা? কারণ নিজের দলের ভুলটা ধরলে দলের অস্তিত্ব থাকে না। আপনারা বলুন, এটা কি আল্লাহর জন্য ভালোবাসা হইল নাকি স্বজন প্রীতি করা হইল? না, আল হুব্বু ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসো, ওয়াল বুগদু ফিল্লাহ, আল্লাহর জন্য দুশমনি করো। আল্লাহকে মানবে যতক্ষণ, নবীকে মানবে যতক্ষণ, ততক্ষণ সম্পর্ক রাখো। আল্লাহরে মানে না, নবীরেও মানে না, সম্পর্ক রাইখো না। কথা বলেন ঠিক কি না? এই কথা বললেই তো আসি, তোমার সমাজের ওই মানুষটা যে নামাজি, অল্প টাকা কামাই করে খেটে খাওয়া মানুষ, তোমার মেয়ের বিয়ে প্রথম কাঠ প্রথম দাওয়াতটা তার কাছে যায় না। এলাকার সবচেয়ে বড় সুদখোর আর করাপ্টেড দুর্নীতিবাজ, তার কাছে বিয়ের প্রথম দাওয়াত নামাটা যায়। কথা কও ঠিক কিনা?
এটাই তো আসাবিয়াত, সাম্প্রদায়িকতা। আল্লাহর জন্য ভালোবাসলা না, আল্লাহর জন্য ভালোবাসলা না রে বাবা। ও বাবা, তোমার মেয়ের বিয়ে যদি এলাকার সবচেয়ে বড় সুদখোর টাকাওয়ালা প্রথম কার্ডটা তার কাছে দিতে পারো, তোমার মেয়ের বিয়েতে আসবে, খাবে, মোটা অঙ্কের তহবিল দিবে, আছে না নাই? কিন্তু ওই সমাজের একটা আদনা মুসল্লি, একটা দরিদ্র মানুষ যে আল্লাহর পথে চলে, অল্প রুটি রুজি কামাই করে, বিয়ের অনুষ্ঠানগুলো তাদের ভাগ্যে কমই জুটে। কথা বলো ঠিক কিনা? এটা করা যাবে না। এখানে আল্লাহর জন্য, মেয়ের সুখের জন্য, ছেলের সুখের জন্য ফি সাবিলিল্লাহ কোনো প্রকার উপহার উপঢৌকন ছাড়া গ্রামের নামাজি পাঁচ ওয়াক্ত মুসল্লি যারা হালাল পথে রুজি রোজগার করে নিজের জীবন পরিচালনা করে, এমন ব্যক্তিদেরকে নিজের ছেলে মেয়ের দাম্পত্য জীবনের সুখটা এদেরকে খাওয়ায়া দাওয়াত দিয়া খুশি কইরা নিজের ছেলে মেয়ের ভবিষ্যতের সুখটা কিনে নিতে হবে। সুবহানাল্লাহ।